ফিল্ম ব্রেকের পর এবার BJP কর্মী অভিজিৎ সরকারের খুনের মামলার কিছু আপডেট রয়েছে, সে বিষয়ে কথা বলবো। কারণ অভিজিৎ সরকার খুনের মামলাতে ধৃত তৎকালীন নারকেলডাঙ্গা থানার ওসি শুভজিৎ সেন, তার জামিন মঞ্জুর করল কলকাতা high court. বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে এই মামলার শুনানি হয়। শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করা হয়েছে। BJP কর্মী অভিজিৎ সরকারের খুনের মামলা, সেই মামলার ক্ষেত্রে এবার ধৃতের জামিন, তৎকালীন নারকেলডাঙ্গা থানার ওসি শুভজিৎ সেনের জামিন শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেছেন বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে। এই জামিন মঞ্জুর করা হয়েছে। এই মামলার শুনানি হয়েছিল শুভ্রা ঘোষের এজলাসে। আর একটা গুরুত্বপূর্ণ খবর, অভিজিৎ সরকারের খুনের মামলায় ধৃতের জামিন, তৎকালীন নারকেলডাঙ্গা থানার ওসির জামিন মঞ্জুর করা হয়েছে, শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করা হয়। আপনারা জানেন যে এই ঘটনার মূল অভিযুক্ত পরেশ পাল, তার জামিন মঞ্জুর করা হয়েছে কিছুদিন আগে এবং তারপর ঘটনার সঙ্গে যুক্ত তৎকালীন নারকেলডাঙ্গা থানার ওসি শুভজিৎ সেনের জামিন মঞ্জুর করা হলো, শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর। অভিজিৎ সরকার খুনের মামলায় এবার ধৃতের জামিন, বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে এই মামলা করা হয়েছিল এবং এই মামলায় এবার শর্ত সাপেক্ষ জামিন পেলেন ওসি।